নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোওয়েব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সাল কি রকম যেতে চলেছে। একটু আগেই শ্রী মুখার্জির সাথে যখন কথা বলছিলাম ভিডিও শুরু করার আগে, আমরা ম্যাক্সিমাম সময় কিছু না কিছু একটু আলোচনা করি শুরুর আগে, তো তখন শুনছিলাম কন্যা রাশির নাকি কর্মে উন্নতি আসতে চলেছে এবং অর্থনৈতিক দিকটা দারুণ হতে চলেছে। কিন্তু ঠিক কতখানি ভালো হতে চলেছে সেই পুরো বিষয়টাই আজকে শ্রী মুখার্জির থেকে জেনে নেবো আমরা। মুখার্জি দা।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই একটা কথা বলি, যদি আপনাদের ওপর ভরসা থাকে আর টার্গেটের ওপর ফোকাস থাকে, তাহলে এই 2025-এ কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের প্রচুর সাকসেস অপেক্ষা করছে। কারণ আজকের কোনো বাধাই আপনার কাছে বাধা হবে না যদি আপনাদের মনে সেই জিলটা থাকে। কিন্তু অনেক অনেক সময় দেখা যায় যে আপনাদের মন ভেঙে যাচ্ছে, নজর, হিংসা, কালা জাদু, শত্রুতা, এর কারণে আপনারা জর্জরিত হয়ে গেছেন। সেখান থেকে যেটা দেখা যাচ্ছে যে কন্যা রাশির 2025 সাল সর্বসমক্ষে, মানে সব দিক দিয়ে সর্বক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্য, বিদ্যা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, প্রেম ভালোবাসা, সব দিক দিয়েই কিন্তু একটা টার্নিং পয়েন্ট। বিশেষ করে আপনাদের দেখতে হবে যে আপনাদের জন্মছকটা, এবার অনেক সময় জন্মছকের আপনাদের date of birth, time of birth জানা থাকে না, সেক্ষেত্রেও কি হয়, হস্তরেখা বা সংখ্যাতত্ত্ব বা আরও আছে সামুদ্রিক শাস্ত্র, এই দিয়েও বিচার করা যায়। এবং অনেক সময় কি হয়, ভালো ভালো ধরুন সময় চলছে, কিন্তু জাতক জাতিকাদের ভালো সময় তারা দেখতে পাচ্ছে না, বুঝতে পারছে না বা হচ্ছে না। সেই ক্ষেত্রে কি হয়, দশা অন্তর্দশা ভ্যারি করে। এবার একটা ব্যাপার কি হয়, দশা অন্তর্দশা বলুন, যেমন ধরুন আজকে
দশা অন্তর্দশা করার জন্য তো ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা বিচার করাটা খুব প্রয়োজন।
একদম একদম
ইন্ডিভিজুয়াল আপনি যদি প্রপার জিনিসটা জানতে চান আপনারা, তাহলে কিন্তু ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা খুব ইম্পর্টেন্ট। আপনি আপনার পরিচিত বা আপনার কাছের কারোর কাছ থেকে আপনারা আলোচনা করতে পারেন, বিষয়টা নিয়ে দেখাতে পারেন, বা আপনারা চাইলে আমাদের থেকেও হেল্পলাইন নাম্বারে ফোন করে আমাদের থেকেও সাহায্য নিতে পারেন। এবং আপনার যদি সঠিকভাবে date of birth, month, year না জানা থাকে, সেক্ষেত্রেও অনেক রকম পদ্ধতি আছে, হস্তরেখা বিচার বা আরো অনেক যেগুলো বললেন মুখার্জিদা, সেইভাবেও কিন্তু জানা যেতে পারে। তো আপনারা যদি জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে ফোনে অথবা হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা জানতে পারেন, কমেন্টও লিখতে পারেন, কিন্তু ফোনও করতে পারেন।
দাদা।
হ্যাঁ, এবার বলবো আজকে কিছু কিছু ক্ষেত্রে উপায় সম্পর্কে আমি বলবো কোন জায়গায় আমাদের খুব মস্ত বড় ভুল হয়। তার আগে গোচরকালীন কেমন যাবে 2025, কেমন যাচ্ছে, কি কারণে ভালো নয় বা কি কারণে খারাপ যাচ্ছে সে নিয়ে আলোচনা করবো আজকে। প্রথমেই বলি, শনিদেব 15th November direct হয়েছেন। শনিদেব একবার ডিরেক্ট হয়ে গেছেন, সেখানে কিন্তু 6টা রাশি ভালো হবে সর্বক্ষেত্রে, যেমন কর্ম সেই অনুযায়ী, যেমন তার জন্মছক সেই অনুযায়ী তারা ভালো জিনিসটা পাবে। যেমন ধরুন আজকের একটা জিনিস কি হয়, জীবনে যেমন সাকসেসটাও পেতে আমরা কষ্ট পাই, কষ্ট করতে হয়, স্ট্রাগল করতে হয়, অনায়াসে কিছু পেয়ে গেলে কিন্তু তার মূল্য সেরকমভাবে আমাদের দ্বারা দেওয়া হয় না। এবং এই ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে এখন বর্তমান সময়ে কন্যা রাশির যেটা সপ্তমে রাহু, সপ্তম স্থানটা কি? বিবাহিত জীবন। এবার বিবাহিত জীবন রাহু মানে কি, আপনাদের অপোজিটের দিক থেকে কিন্তু হঠাৎ করে মাথা গরম, মিসআন্ডারস্ট্যান্ডিং, তৃতীয় ব্যক্তি বা ঝুট ঝামেলার একটা জায়গা লক্ষ্য করা যায়। কারণ এই সপ্তমপতি বৃহস্পতি আপনার নবমে বক্রি হয়ে আছে, ডিরেক্ট হবে ফেব্রুয়ারি মাসে। এবার একটা জিনিস কি হয়, অনেক সময় কিন্তু আমরা ভাবি বা বুঝতে পারি এটা না বললেও হতো, এটা না করলেও
অনেক সময় আমাদের এটা হয় যে বলে ফেললাম বা করে ফেললাম, এটা না করলে কেন করলাম বা না করলেও হতো।
কেন বললাম, কেন বললাম, হ্যাঁ, মানুষটাকে অত আঘাত না দিলেও হতো, অতটা ইগো না দেখালেও হতো। এই জন্যে কিন্তু আমাদের বেসিক্যালি একটা দেখতে হবে প্রতিকারের জন্য দায়ী। কেন দায়ী সে বিষয়ে একটুখানি বলি, কারণ অনেক কিছু আপনাদের মাধ্যম থেকেই আমার কাছে এসছে, ফোন এসছে বা আমার চেম্বারে এসছে, সেখান থেকে একটু তুলে ধরছি। যেমন ধরুন আজকের আমরা জানি যে বৃহস্পতি অর্থের দেবতা। আমরা বলি না যে যদি অর্থ ভালো হয় বা
বৃহস্পতি ভালো হলে অর্থটা বেশ ভালো হতে পারে, ব্যবসাটা ভালো হতে পারে।
হ্যাঁ, এবং আরেকটা কথা কি, একটা সচরাচর কথাই আছে যে ওর বৃহস্পতি তুঙ্গে,
বৃহস্পতি তুঙ্গে যাচ্ছে একদম।
এটা বলি। তা সুতরাং সেই জায়গা থেকে আমরা কি জানি যে অর্থ কে দেবে? বৃহস্পতি। নামযশ কে দেবে? রবি। মনের জোর কে দেবে? মঙ্গল। কমিউনিকেশন কে দেবে? বুধ। এমনি সৌন্দর্য বা বিউটি বা লাক্সারি কে দেবে? শুক্র। কষ্ট কে দেবে? শনিদেব। নেগেটিভ ঝামেলা কে দেবে? অশান্তি? রাহু। গুপ্ত শত্রু দেবে কে? কেতু। এই যে মনের দিক দিয়ে অমিল, ব্যাস সঙ্গে সঙ্গে চন্দ্র। ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন আমাদের মুখস্থ হয়ে গেছে। এইবার কোথায় প্রবলেমটা হয়, যেখানে দেখা যাচ্ছে ধরুন আজকে কন্যা রাশির ক্ষেত্রে শনিদেব কিন্তু ভালো গ্রহ, পঞ্চমপতি। এবার পঞ্চমপতি শনিদেব, আমরা কি করলাম, শনিদেব ভালো দিতে পারে না, শনিদেব দেরি করায়, আমাদের মধ্যে গেঁথে গেছে।
হুম।
আমরা কি করব, সেখানে শনিদেবকে একটা প্রতিকার দিয়ে দিলাম, ঠিক আছে, ভালো করলাম, খুব ভালো প্রতিকার দিয়ে দিলাম। এবার দেখা যাচ্ছে না দেরি হলে তো হবে না, একটা বৃহস্পতির জন্য প্রতিকার দিয়ে দিলাম। এবার ধরুন বৃহস্পতি আর শনিদেবের দশা অন্তর্দশা যাচ্ছে, সেখানে একটা দশা পিরিয়ড আছে, একটা অন্তর্দশা পিরিয়ড আছে, এবং এই সময় দেখা যাচ্ছে যে বৃহস্পতি জাস্ট ফেব্রুয়ারি মাসে ডিরেক্ট হলেই আপনাদের ভালো সময় শুরু হবে, কারণ নবমে আছে।
হুম।
জিনিসটা আরেকটু ক্লিয়ার করি, কন্যা রাশি নবমে বৃহস্পতি, এবার বৃহস্পতি বক্রী আছে, তার মানে কন্যা রাশির কি হচ্ছে, চতুর্থপতি আর সপ্তমপতি বৃহস্পতি, মানে সুখ শান্তি এবং বিবাহিত জীবন। বৃহস্পতি কি হবে, যেহেতু রেট্রোগ্রেড বা বক্রী হয়েছে, ওখান থেকে প্রবলেম হবে। আমরা কি করলাম, আমরা সচরাচর দেখছি হ্যাঁ সুখ শান্তি নেই, এই নেই ওই নেই, তাহলে আমরা বৃহস্পতি একটা প্রতিকার করে নিলাম, যেটা দরকারই নেই, একদম দরকার নেই। কারণ রোগ হলেই, শরীর খারাপ হলে যদি কেউ ওষুধ খায়, একটা সময় ওষুধেও কোনো কাজ হয় না, সিজনড হয়ে যায়, তাই না? সেটা দেখতে হবে।
হুম।
আবার কি অবহেলাও করা উচিত না। সেখানে কি করতে হবে, যে রাশির যে লগ্নের গ্রহগুলো ফেভারেবল, সেগুলো সেই গ্রহ নক্ষত্রগুলোকে পাওয়ার দাও। পাওয়ার অনেকভাবে হয়, আর রত্নের দ্বারাও হয়, আবার তাবিজ কবচের দ্বারাও হয়, আবার মন্ত্র জপের বেলাও হয়, আবার কিছু না করেও হয়, শুধু কালার থেরাপি করে হয়। তাহলে এই ক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার করে নিলাম, কোনো একটা স্টোন পরে নিলাম। এবার বৃহস্পতির দশা যাচ্ছে, বৃহস্পতি ধরুন খুব খারাপ অবস্থায় আছে, বা যে কোনো ভাবে ওই মানে ঝড়ে বক মরলো, ফকিরের কেরামতি বাড়লো, হঠাৎ করে সেই রেমেডিটা করার পর খুব ভালো ফল, এমনিতেই ভালো হতো, দরকার ছিল না, কিন্তু তবু ভালো ফল হচ্ছে।
হুম।
আমাদের মনে গেঁথে গেল, হ্যাঁ বৃহস্পতির একটা রেমেডি করেছি, আমাদের ভালো ফল হচ্ছে, ব্যাস এটা আমার ক্লিক করে গেছে, আমি আর জীবনে ভুলবো না।
ভালো হচ্ছে।
এইবার যখনই ডিরেক্ট হলো বা যখনই বৃহস্পতি, এই ধরুন 15th মেতে বৃহস্পতি কোথায় যাবে, আপনার মিথুন রাশিতে যাবে, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাবে, তাহলে দশমে আসবে, যেখানে বৃহস্পতি এমনি ভালো ফল দেবে। এবার কি হলো, যেহেতু এই জিনিসটা কাজ করেছে, আমি খুলবো না, আমার মনে সেট হয়ে গেছে, অসম্ভব, যাই বলো আর তাই বলো, আমি খুলবো না, খুলবো না, খুললাম না।
ডেফিনিটলি। কাজ তো হয়েছে।
পরবর্তীকালে কিন্তু দেখা যায় যে ওটা যেহেতু ওভার হয়ে গেছে, এক্সেস হয়ে গেছে, ওটাই কিন্তু আপনাকে রিপেল করছে।
নেগেটিভ এফেক্ট দেখাচ্ছে।
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে খাবারটা, আমি এই অবধি গলা অবধি খেয়েছি, এবার বদহজম হয়েছে, আমার উল্টোপাল্টা আমার প্রেশার চলে যাচ্ছে, আমার অস্বস্তি হচ্ছে, আমি কি করব?
ব্যাস, এই কিন্তু প্রবলেমটা যখন শুরু হয় তখন আমরা চোখ কান বুজিয়ে রাহুকে টার্গেট করি। রাহুই খারাপ, ঝামেলা অশান্তি দিচ্ছে, কেতুই খারাপ, বা কেউ নজর দিয়েছে, কালা জাদু, আর কিচ্ছু না, হ্যাঁ করেছে।
হুম। বা ব্ল্যাক ম্যাজিক করেছে কেউ।
মানে সঙ্গে সঙ্গে আমাদের নোশনটাই অন্যরকম হয়ে যায়। আমরা ভাবতেই পারি না যে বৃহস্পতি আর আমাদের দরকার নেই, কারণ আমরা জানি সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে গেছে। এই জন্যেই এই কন্যা রাশির ক্ষেত্রে এবারে বলি যে আপনাদের রাহু 18 মে চেঞ্জ করছে, কুম্ভ রাশিতে আসবে। কুম্ভ রাশিতে আসা মানে ষষ্ঠ স্থানে আসা। ষষ্ঠ স্থানে রাহু ভালো ফল দেবে, কোনো রাহুর রেমেডির দরকার নেই, জাস্ট তুষ্ট করবেন। কিভাবে করবেন আমি বলে দেবো। কারণ ধরুন এপাশে একজন লোক দাঁড়িয়ে আছে, এপাশে একজন লোক দাঁড়িয়ে আছে, মাঝখানে কি দরকার? ব্রিজ। এই লোকটারও ভালো হবে, এই লোকটারও যোগাযোগ হয়ে যাবে, কি ব্রিজ। এই ব্রিজের যে রেমেডি, যে প্রতিকার, সেই প্রতিকারটাই করতে হয়।
হুম।
সব সময় এই লোকটারও প্রতিকার দরকার নেই, এই লোকটারও প্রতিকার দরকার নেই। আমাদের কমিউনিকেশন করতে গেলে কি হবে? জাস্ট মোবাইলের নেটওয়ার্কটা দরকার,
নেটওয়ার্কটা দরকার বা একটা কানেক্টিভিটি কোনোভাবে একটা করে দিলেই হয়ে গেল।
এইটা দরকার। এবার রাহু কি হবে? রাহু তরঙ্গের কাজ করে, রাহু বাতাসের কাজ করে। এবার কি হলো, ষষ্ঠ স্থানে মানে রাহু কিন্তু আপনার ভালো ফল দিচ্ছে। ষষ্ঠ স্থানে আপনার শত্রুকে চেনাবে, যারা মুখোশ পরে আছে তারা চেনাবে, আপনাদের প্রবলেমে ফেলে দিয়ে কিন্তু আপনাদের বোঝাবে ভালো মন্দ। আপনাদের মাথায় আসছে না। হঠাৎ করে কি হলো, রাহুর আর একটা প্রতিকার করে নিলেন, দরকারই ছিল না তো। পেট ভর্তি অবস্থায় আপনাকে যদি আপনার প্রিয় খাবারও দেওয়া হয়, আপনি কি খেতে পারবেন? উল্টে খেলে বিপদ হবে।
খেলে বিপদ হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে।
তাহলে কি এই জায়গায় প্রতিকারের একটা বিশাল চ্যাপ্টার আছে। তার সঙ্গে কি হচ্ছে, 30শে মার্চ শনিদেব আপনার সপ্তম ঘরে যাচ্ছে, মানে বৃহস্পতির ঘরে যাচ্ছে। শনিদেব কিন্তু নাড়াচাড়া করে, শেষ করে না। আর সপ্তমে শনিদেব মানে আপনার তখনই কিন্তু রিয়ালাইজেশনটা হবে। তার আগে আপনি যা করেছেন আপনাকে করিয়ে দিয়েছে, রাহু মাঝে মাঝে করিয়ে দিয়েছে। এবার আপনি বলবেন যে রাহু করিয়ে দিয়েছে, রাহুর প্রতিকার, প্রতিকার অনেকভাবে হয়। একটা দুরন্ত ছেলেকে আপনি যতই মারবেন তার জেদ হয়ে যাবে, কত মারবে মারো, আরো করবো আমি।
আমি আরো বেশি করব।
কিন্তু তাকে যদি ঠান্ডা মাথায় সেরকম বোঝানো হয় ঠিক হয়ে যায়। সব সময় তাকে রাফ ব্যবহার করাও যায় না, আবার সব সময় তাকে মলমও দেওয়া যায় না। কোন সময় কি করতে হয় সেটা কিন্তু মানে নর্মাল ভাবে জানাটা অতটা সম্ভব না, সেটা জানবে অভিজ্ঞ জ্যোতিষ
বুঝে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার যারা থাকবেন।
জানবে। এইবার কি হলো, সপ্তমে আপনার শনিদেব যাবে, সঙ্গে সঙ্গে যখনই সপ্তমে গেল তখন নবমের একাদশ ভাবন ভাবের হলো। তাহলে কন্যা রাশির নবমের একাদশ শনিদেব, আপনার দেরি হলেও কিন্তু ম্যাচুরিটি আস্তে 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 করতে শুরু করলো। 15th মে কি হলো, এই সরি ফেব্রুয়ারিতে বৃহস্পতি ডিরেক্ট হয়ে গেছে, 15th মে বৃহস্পতি চলে এলো দশম স্থানে, আপনার কর্মের জায়গাটা ফেভারেবল চলে এলো। এবার যে জায়গায় আপনার যতটা বাঁচার জন্য অক্সিজেন দরকার ততটাই দরকার। যদি আপনি বেশি দেন তাতেও ক্ষতি, আপনি কম দেন তাতেও ক্ষতি। এবার কি হলো, আপনার কেতু আপনার রাশির ওপর বসে আছে এখন, তার মানে একটা ফ্রাস্ট্রেশন, একটা ডিপ্রেশন, একটা নেগেটিভিটি, একটা ভুল ভাল ধারণা আসবে। এবার কোথায় চলে গেল, কেতু সিংহ রাশিতে চলে গেল 18ই মে মাসের পর।
কেতু যেই দ্বাদশে চলে যাবে, আপনার বোধোদয় সৃষ্টি হবে, আপনার মোক্ষ লাভ হবে। আপনি কোথায় কোথাও যেন বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি আপনার দ্বারাই হবে। সঙ্গে সঙ্গে এই যে জানুয়ারি থেকে মার্চ আপনার যে ভোগান্তিটা হয়েছে বা যেটা হচ্ছিল বা যেটা হচ্ছে কম কম করে, সেটা কিন্তু অনেক সময় জব করলেও তুষ্ট হয়ে যায়। আমরা যদি আজকে ধরুন একজন সেই রকম ফিউরিয়াস লোক বন্দুক নিয়ে দাঁড়িয়েছে, তার সামনে আমরা বন্দুক ধরলে কি হবে? আমরাও মরবো, সেও মরবে। তাকে যদি অন্যভাবে বা মানে ভালোভাবে বোঝানো যায় বা ঠাকুর ডাকা যায়, তাকে কিন্তু অ্যাভয়েড করা যায়। এবার এপ্রিল থেকে জুন কি হবে? আপনাদের যে জায়গাটা 2025 সালে আসছে সেটা হচ্ছে কি, আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবে কোনটা ভালো করেছেন কোনটা খারাপ করেছেন। জুলাই থেকে সেপ্টেম্বর তখন অলরেডি রাহু কেতু সরে গেছে, শনিদেব সরে গেছে, বৃহস্পতি সরে গেছে, চারটে মেজর প্ল্যানেট সরে গেছে। আপনাদের কর্মক্ষেত্রে, আপনাদের যে জায়গায় ব্যবসা ক্ষেত্রে, আপনাদের পার্টনারশিপ বিজনেস, আপনাদের প্রেম ভালোবাসা, সর্বক্ষেত্রে আপনাদের দরজা খুলে যাবে। এই বছরটা আপনাদের মনে থাকবে ভালো বছর হিসেবে। TNC apply, terms and conditions apply. সেটা কি, যেমন কর্ম করবেন তেমন, সোজা কথা। জীবনটা একটা পরীক্ষা, ভগবান হচ্ছে পরীক্ষক। আর একটা কথাই আছে, life is a stage, we are all actors, luck is the producer, R god is the director. এই হচ্ছে ব্যাপার। এই চারটে থিওরি যদি আপনারা মেনে চলেন তাহলে দেখবেন এই জুলাই থেকে সেপ্টেম্বর, সরি হ্যাঁ জুলাই থেকে সেপ্টেম্বরও আপনাদের ভালো হবে। অক্টোবর থেকে ডিসেম্বর আপনাদের কি হবে, কিছু কিছু জায়গায় বাস্তুটা প্রবলেম করবে। কেন বাস্তু প্রবলেম করবে? কারণ আপনাদের চতুর্থপতি বৃহস্পতি, সে আসছে কোথায়? বুধের ঘরে। এবার বুধের ঘরে এলে কি হবে, অনেক অনেক সময় আমরা দেখি চোখ, মানে চোখের কারণে, কি বলবো, দৃষ্টির কারণে আমরা করে ফেলি।
দৃষ্টি।
কিরম করে ফেলি?
হুম।
এটা খুব সুন্দর, এটা নিয়ে গিয়ে ঘরে রাখি। একটা ধরুন শোপিস, সেটা কি শুধু মুখ, একটা ঘরে লাগিয়ে দিলাম, দারুণ।
হুম।
না, এটা ভালো না। একটা কি হয়েছে, কাটা মুখ লাগানো।
হুম।
আবার কি, বাহ কি সুন্দর একটা ঘড়ি, আমি ঘড়িটাকে নিয়ে দক্ষিণ দিকে লাগিয়ে দিলাম, ব্যাস শুরু হয়ে গেল প্রবলেম।
একদম।
এবার কি হলো, বাহ এটা তো খুব গর্জাস, রংটা কি সুন্দর, ঘরের রংটা এই করি, গন্ডগোল হয়ে গেল। পর্দাটা বিউটিফুল, চলো পর্দা। এই হঠাৎ করে কি আমার মোবাইলে আমি রিংটোন বা কলার টিউন করে দিলাম একটা বিচ্ছিরি দুঃখের গান, স্যাড সং, স্যাড সং বা নেগেটিভ কিছু, ব্যাস।
নেগেটিভ কিছু আজকাল খুব চলছে,
হ্যাঁ, এবং যত স্যাড আপনি বারবার যদি নিজেকে ভাবেন আমি দুঃখী আছি, আমার মতন দুঃখী কেউ নেই, আমার মতন দুঃখী আর জীবনে কেউ নেই, আপনি জীবনে সুখ পাবেন না, জীবনে আনন্দ পাবেন না।
বরঞ্চ দুঃখটাই আরো বেশি চলে আসবে।
হ্যাঁ, কারণ একটা জিনিস জানবেন, যে মানুষ আপনার উপর নজর হিংসা দেখাচ্ছে তারা কিন্তু একটা জিনিস জানে, তার থেকে আপনার বেশি কোয়ালিটি।
না হলে আপনাকে নিয়ে, আপনাকে চিন্তা করে সে সময় কাটাতো না। তার চেয়ে আপনার বেশি ভালো কোয়ালিটি, পজিটিভ কোয়ালিটি আপনার, ওই জন্যই আপনাকে নিয়ে চিন্তা করে সে তার সময় কাটাচ্ছে, তার সময়টা নষ্ট করছে। এটাই হচ্ছে ব্যাপার। এবং সত্যি কথা বলতে কি, আজকে সবাইয়ের মনে কিন্তু নারায়ণ আছে। আমাকে একজন জিজ্ঞেস করেছিল অনেকদিন আগে, একটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলি। দাঁড়িপাল্লায় এক জায়গায় নারায়ণ, এক জায়গায় আপনি, কার বেশি ওজন হবে বলুন? কার বেশি ওজন হবে?
যদি মাইথোলজিক্যালি আমাদের যেতে হয় বা আমরা যদি সেটা অনুযায়ী উত্তরটা দিই আমি, তাহলে দুটো সমান সমান হওয়া উচিত, কারণ আমরা নারায়ণেরই অংশ।
একটা দৃষ্টি দিয়ে দেখাচ্ছে নারায়ণ ওপরে হবে, নারায়ণ বেশি হবে। আরেকটা আপনার দৃষ্টি দিয়ে যাচ্ছে যে সমান সমান, আমি বেশি হব, কারণ আমার ভেতরে তো আমার ওজন আছে এবং নারায়ণ তো আমার ভেতরেই আছে, নারায়ণ ওজনটাও তো আছে। এই পাল্লায় নারায়ণ আর এই পাল্লায় আমি, আমার ভেতরেও তো নারায়ণ আছে। তার মানে আমি নারায়ণের চেয়ে বেশি হবো, কারণ নারায়ণ প্রত্যেকের আত্মায় আছে, বিবেকে আছে। তো এই জায়গাটা দেখতে হবে। ওই জন্য জীবনে কারো দীর্ঘশ্বাস ফেলবেন না, আপনি তার কারণটা হবেন না, ব্যাস, জীবনে আর কিচ্ছু না। কারণ আজকের আস্তে আস্তে আপনাদের বলে দেব কি কি ভাবে ঘরোয়া উপায়ে আপনারা শুধু জীবনের স্টেপটা ঠিক করবেন, আপনাদের সব গ্রহ ঠিক হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না। এই বিষয়ে আপনার ভিডিও দেখতে থাকুন, নানান ভিডিওর মাধ্যমে আমি শুধু একদিন প্রতিকার নিয়ে বলবো, আপনারা কমেন্ট করবেন কে কিরকম কি জানতে চান সেই নিয়ে আমি বলবো। তবু আজকের বলে দিচ্ছি, কন্যা রাশি প্রথম কথা কি, নবম পতিকে ঠিক রাখবেন, বলেই দিচ্ছি। কারণ জ্যোতিষ যারা আমাদের কাছে, আমার কাছে শিখতে আসে, তাহলে আমি বলি তুমি নাও, তোমরা শেখো, তোমরা জানো, নিজেরাই ঠিক করুন, অভিজ্ঞ জ্যোতিষকে দিয়ে দেখিয়ে নিন, নিজের পথটা মসৃণ করুন। এবার শুক্রকে ঠিক করতে গেলে কি করতে হবে? শুক্রকে ঠিক করতে গেলে আমরা সবাই জানি লাক্সারি ব্র্যান্ডেড জিনিস, কিন্তু একটা ভুল আছে এর মধ্যে। যে মানুষ বেশি ব্র্যান্ডেড জিনিসে যায় তার শুক্র খারাপ,
আচ্ছা,
বেশি ব্র্যান্ডেড জিনিস। তাহলে কি হবে? নিজেকে আপনি ব্র্যান্ড বানান, নিজেকে ব্র্যান্ড বানান, আপনি যা পরবেন সেটাই ব্র্যান্ডেড হয়ে যাবে।
মানে নিজের সেলফ ডেভেলপমেন্ট এবং সেলফ কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে।
হ্যাঁ, আজকে সেরকম একজন সেলিব্রিটি বা সেরকম ইন্টারন্যাশনাল ফিগার যদি একটা জাস্ট হকার্স কর্নারের একটা জামা পরে, আমরা ভাবতে পারবো কি যে ওটা হকার্স কর্নারের জামা?
ঠিক কথা, ঠিক কথা।
আর না হলে একজন আম জনতা যদি ব্র্যান্ডেড জিনিস পরে, তুস, এটা দু নম্বরই।
ডুপ্লিকেট, ফার্স্ট কপি। ঠিক কথা।
সুতরাং make yourself a brand, everything will be branded. এই জায়গাটা নিয়ে আসুন, আর কিচ্ছু না। কারা নজর দিচ্ছে, কারা হিংসা করছে, করুক করুক, তোমার হিংসা আমার জয়।
এখান থেকে যেটা দেখা যাচ্ছে, বিশেষ করে কিছু কিছু ক্ষেত্রে অনেক মানুষ আছে কি কর্ম করতে করতে ঘুমিয়ে পড়ে, বা আপনারা ভাবছেন যে হ্যাঁ ঘুমিয়ে পড়ে মানে কি, হ্যাঁ করছি করব, আছি আছি, ঠিক আছে, হ্যাঁ ডিলে করে ফেলছেন, হ্যাঁ এই যে পোস্টপোন করছেন বা 10টার জায়গায়, বিশেষ করে অনেক সময় আমরা অনেক সিনেমা জগতের ইতিহাস ঘাঁটলে আমরা দেখতে পাই যে শুধু সিস্টেম এবং ডিসিপ্লিনের কারণে একজন লাস্ট থেকে ফার্স্ট হয়ে গেল, একজন ফার্স্ট থেকে লাস্ট হয়ে গেল।
ডিলে করে ফেলছে আর কি, পোস্টপোন করে ফেলছে।
আমরা কিন্তু জানি, নাম করার দরকার নেই, কোনো নাম করার দরকার নেই, কিন্তু সে জায়গায় অনেক যদি সেরকম হয় যে পরীক্ষায়, সেই রকম পরীক্ষায় সে প্রথম হয়েছিল আর একজন লাস্ট হয়েছিল, সেই লাস্ট আজকের ফার্স্ট আর ফার্স্ট আজকের লাস্ট হয়ে হারিয়ে গেছে।
গোবিন্দা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
Just discipline, just system, just punctuality, এটা শনিদেব করে। আপনি যত এইটা করবেন ডিসিপ্লিন, তত শনিদেব ভালো হবে। যত আপনি পরিবারের সঙ্গে ঘুরতে যাবেন তত কেতু ভালো হবে। যত আপনি ফ্রি হবেন, ব্রড মাইন্ডেড হবেন, সবার সঙ্গে বন্ধুর সঙ্গে আপনি খাতির রাখবেন, মঙ্গল ভালো হবে। আমাদের অনেক সময় কি হয়, রবির নাম যশ দেয়। এই জায়গা থেকে এই নানান ভাবে আপনারা যদি চালান এবং পজিটিভ মাইন্ডে যদি চালান, তাহলে 2025 আপনাদের খুব ভালো যাবে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে আপনাদের যাদের কন্যা রাশি তাদের 2025 ওভারঅল কেমন যেতে চলেছে। এবং আপনার যদি কন্যা রাশি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে অবশ্যই জানান আপনাদের প্রশ্নগুলো। আমরা তো প্রত্যেক মাসে মাসিক ফল নিয়ে আসবোই, তাছাড়াও যদি আপনাদের কোনো এক্সট্রা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানান। এবং <coughs> সরি, আপনার কোনো পরিচিত বন্ধু বান্ধব কারোর যদি কন্যা রাশি হয়ে থাকে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আপনাদের যদি ব্যক্তিগত কোনো কনসালটেন্সি থাকে তাহলে আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, আপনারা সেখানে হোয়াটসঅ্যাপ করে বা কল করে আমাদের থেকে বিস্তারিত জানতে পারেন, কথা বলতে পারেন। আপনারা যদি কেউ অ্যাস্ট্রোলজি শিখে নিজের কেরিয়ার অ্যাস্ট্রোলজিতে গড়তে চান, বা আপনারা যদি মনে করেন যে আপনারা ডেলি ডেলি প্রত্যেক দিন কিভাবে ডেলি হরোস্কোপ নিজেরা দেখে সেই অনুযায়ী দিন প্ল্যান করতে চান, এরকমও অনেকে থাকেন যারা নিজেরা নিজেদের দিন প্ল্যান করতে চান হরোস্কোপ অনুযায়ী, সেটাও যদি করতে চান, সে ব্যাপারেও যদি জানতে চান অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, বিস্তারিত জেনে নিন এবং আপনারা সেই অনুযায়ী ডিসিশন নিতে পারবেন। এতক্ষণ অবধি দেখার জন্য, ভিডিওটা দেখার জন্য এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওটা লাইক করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
নমস্কার।